بسم الله الرحمن الرحيم.
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই অল্প বয়সে ছিলেন। তো ঘটনাক্রমে তিনি এরকম ভাবে অন্য কেউ ওনাকে বিক্রি করে আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনাকে কিনে নেয়। আর এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিয়া হিসাবে, গোলাম হিসাবে দিয়ে দেয়। আর তেনার মা বাবা যখন জানতে পারছে, বাপ চাচারা এসে নিতে আসছে, তো হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জুলুম করে নাই, ওই যুগে ছিল এরকম গোলামির সিস্টেমই ছিল এরকম ভাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে বলতেন যে আমি দিব না, এটা আমাদের, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উন্মুক্ত করে দিলেন, যাওয়ার অনুমতি দিলেন। কিন্তু হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে কি বললেন? যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এমন কিছু জিনিস পাইছি যাহা দুনিয়ার সবকিছুর মোকাবেলায় শ্রেষ্ঠ। অর্থাৎ দুনিয়ার সব দিকে একদিকে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এমন কিছু গুণ বৈশিষ্ট্য পাইছি যেটা এরকম ভাবে যেটা ছেড়ে আমি যাইতে পারি না। তো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে ছিলেন, তারপরেও মা বাবা বাপ চাচাদেরকে ছাড়তে তিনি বাধ্য ছিলেন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ছাড়তে তিনি রাজি হন নাই, অথচ তিনি অল্প বয়সী ছিলেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এটা যদি হয় একজন অল্প বয়সী সাহাবীর জিন্দেগি, তো সাহাবা আজমাইন ওনারা এরকম ভাবে বাকি জিন্দেগি আরো যখন সুমুজ বা বুঝ জ্ঞান হইতেছিল, তখন তিনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসছেন, কিভাবে দিনকে, দিনের নবীকে ভালোবাসছেন। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের এই মেহনত, আমাদের এই দাওয়াতের এই মেহনত এজন্যেই যে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে, আল্লাহ আল্লাহ রাসূলের দিনকে এভাবেই পাকড়ে ধরে আঁকড়ে ধরে দে দুনিয়ার সব কিছু একদিকে থাকবে, আমার দিন একদিকে। হ্যাঁ, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে অস্বীকার করতে বাধ্য হয়েছে। হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসে। আজ তো আমরা রাসূলকে বেশি সরাসরি পাবো না, তো রাসূলের দিনকে ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদর্শকে ভালোবাসা মানেই হলো রাসূলকে ভালোবাসা। এজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রেখে যাওয়া দিনকে আমি যত বেশি ভালোবাসবো, এটা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ভালোবাসাই নামান্তর, অর্থাৎ আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই ভালোবাসলাম। এজন্য আমাদের এই দাওয়াতের এই মেহনত এজন্যেই যে আমার কাছে সবচেয়ে দামি জিনিস তো হলো দিন।
সবচেয়ে দামি জিনিস দিন। আমি এটার জন্যেই মরতে পারি, দিনের জন্যেই আমি বাঁচবো, দিনের জন্যেই বা মরবো, আল্লাহর জন্যে, আল্লাহ রাসূলের জন্যে বাঁচবো মরবো। পৃথিবীকে তুচ্ছ মনে করা, সাহাবা আজমাইন পৃথিবীকে তুচ্ছ মনে করছে, মা বাবাকে তুচ্ছ মনে করছে, সন্তানকে তুচ্ছ মনে করছে, স্ত্রী স্বজনকে তুচ্ছ মনে করছে, আল্লাহ আল্লাহ রাসূলের দিনকে বড় মনে করছে। এই জন্য আমাদের দাওয়াতের এই মেহনত, এই জজবা তৈরি হয়, আমার দিলের হালত এটা হয় যে আমি এরকম ভাবে আমার জিন্দেগির মাকসাদ হলো দিন, আমার মাঝে দিন এসে যায়, আমি দিনকে সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহ আল্লাহ রাসূলের দিনকে আমার মধ্যে জিন্দা করে, পুরো উম্মতের মাঝে দিনকে জিন্দা করে, পুরো উম্মত দিন পেয়ে যায়, পুরো উম্মত দিনকে ভালোবাসনেওয়ালা হয়। আজ তো আমরা হোস্টিং হোস্টিং দুনিয়া চাকচিক্যকে বড় মনে করতেছি, তো এগুলার জন্য আমি দিনের কাজে শরিক হইতে পারি না। কি বলেন? অনেকে আছে জানে যে আমাদের এই দাওয়াতের মেহনত চলতেছে, তো এখানে কেন আসে না? ওই যে একটু হোস্টিং রোস্টিং, একটু এরকম ভাবে বিনোদন, আনন্দ, উৎসব, চাকচিক্য, এই জন্য এখানে ইস্তেকামাতের সাথে আসে না। অথচ সাহাবা আজমাইন দুনিয়ার এই চাকচিক্য তো এগুলোকে ছাড়ছে নেই, সাথে সাথে মা বাবা পর্যন্ত ছাড়ছে, স্ত্রী ছাড়ছে, স্বামী ছাড়ছে, এরকম সন্তান ছাড়ছে, সব ছাড়ছেন দিনের জন্য। তো এই জন্য আমাদেরকেও এই দিনের জন্য সব ছাড়া, আমি আল্লাহ আল্লাহকে ফিরে যাব, আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দেন। জি মাশাআল্লাহ, উপরে নিচে অনেক হযরত ওলামা ইকরাম জিম্মাদার সাথীরা আছেন, অনেক ধৈর্যের সাথে আছেন, আল্লাহ তাআলা কবুল করেন। তো আমাদের গতকালকে আমাদের জিম্মাদার ছিলেন যিনি, তিনি ইনশাআল্লাহ একজন আজ জিম্মাদার বানিয়ে দিবেন। জিম্মাদার বানানোর পরে উনি কারগুজারি নেবে। যদিও কালকে লেখা হয়েছে আমার নাম যে আমার কারগুজারি, কিন্তু তরতিব তো হইল যিনি এরকম ভাবে জিম্মাদার হবেন তিনি কারগুজারি নেবেন। গতকালকে আমাদের সোহেল রানা সাহেব জিম্মাদার ছিলেন, তো আজ আপনি একজন জিম্মাদার ঠিক করে দিলে যিনি জিম্মাদার হবেন তিনি কারগুজারি নেবেন ইনশাআল্লাহ।
أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله لي ولكم. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন এই জগতে আমাকে আপনাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে, মানব জাতিকেই সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং এই মানব জাতিকে হায়াতের জিন্দেগি, এই জীবনের হায়াতকে অতিবাহিত করার জন্য জীবন ব্যবস্থা তথা দ্বীন ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন। ওই ইসলামের অনুসারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকেই করেছেন। ওই ইসলামের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সমবেত হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন। সেই দ্বীনের এক কাজকে, দ্বীনের এক মেহনতকে, দ্বীনের এক ফিকিরকে সামনে রেখেই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উপস্থিত করেছেন। এর জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনি মহান স্রষ্টা এবং তিনি সমস্ত কিছু ধ্বংস করে দিবেন। এই দুনিয়া অল্প অল্প সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন। আখিরাতে সকলকেই আবার সমবেত করবেন, সকলকে উপস্থিত করবেন। সেখানে এই বান্দার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়সালা করবেন, কারা জান্নাতি, কারা জাহান্নামী, কারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করেছিলেন, কারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে উপেক্ষা করেছিলেন। সর্বোপরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম, যিনি মানবতার মুক্তির দূত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনাকে প্রেরণ করেছেন, যিনি রহমাতুল লিল আলামিন, এই জগৎবাসীর জন্য যিনি রহমত হিসেবে ছিলেন, তিনি এই অনেক কষ্টের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে তিনি এক দলকে এরকম তৈরি করেছিলেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যাদের কোরবানি ত্যাগ তিতিক্ষায় আমরা পর্যন্ত এই দিন এসে পৌঁছেছে এবং কিয়ামত পর্যন্ত এই দিন কিভাবে টিকে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ফিকিরে এখানে উপস্থিত করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসলে জিম্মাদারি এটা অনেক বড় এক বিষয়, অনেক গুরুত্বপূর্ণ এক বিষয়। এর জন্য যে যোগ্যতা সক্ষমতা থাকা দরকার, এটার জন্য আসলে আমি উপযুক্ত নই। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক হুকুম, এক ফাইসালা আমির সাহেবের বা জিম্মাদার সাহেবের দিলের মধ্যে এসেছে, হয়তো আমার নামেই চলে এসেছে। তো আমি এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কামনা করি, আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃসন্দেহে আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। যে আমাদের গত 24 ঘন্টার যে আমল হয়েছিল, তো কার কি আমল আমরা সকলেই তো জানতেছি। মাশাআল্লাহ, সাথীরা অনেক একাগ্রতার সাথে, মেহনতের সাথে, এরকম জিম্মাদারির সাথে আমলগুলো পুরো করেছেন। এবং আগামী 24 ঘন্টা আমরা যাতে আমলগুলো করতে পারি, সকলে যাতে উৎসাহ অনুপ্রেরণা পায়, সেটাকে উদ্দেশ্য করে ওই নিয়তে আমরা ইনশাআল্লাহ কারগুজারি দিব। গত 24 ঘন্টার যে আমাদের আহমদ স্যার, আপনি হাত উঠাইছেন।
জি হযরত, আমাকে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি হাত তুলেছিলাম কি যে আমাদের মাসের তো তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে 24 ঘন্টার কাজের তরতিবগুলিকে ঠিক করা, আর দ্বিতীয়ত দিনকে সামনে রেখে আমরা কি কি মেহনত করলাম এবং আগামীতে দিনকে সামনে রেখে কি কি মেহনত করব। তো প্রথমে যদি মানে কাজের তরতিব ঠিক করে দেওয়া হয়, যেমন তালিম কি করবে, গাছ তাদের কি করবে, তাহলে পরবর্তীতে আর কি কাজে কাগজে নিলে ভালো হয়তো আর কি মনে হয়।
জি জি, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আসলে আমি ভুলে গিয়েছিলাম যে আমাদের জিম্মাদারের তরতিবের মধ্যে এটাই আসছে যে আমরা যাতে আগামী দিন আমাদের আমলগুলা কি কি আমল করবে এটা বন্টন করে দেওয়া হয়, পরবর্তীতে কারগুজারির বিষয় আসবে। জি, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। জি, ইনশাআল্লাহ আগামী দিন আমাদের তালিম করার জন্য
আজকে আমাদের মাশাআল্লাহ ফায়সাল আমাদের হযরত মাওলানা ইদ্রিস সাহেব, আর তালিম করবেন আমাদের সুলতান সাহেব এবং সোহেল রানা সাহেব। গাস্তের আদব আমাদের মোহাম্মদ আলী সাহেব, ইমানি আলোচনা মফিজুল ইসলাম সাহেব, আর মূল বয়ান হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ রহমানি সাহেব, মুজাকারা আহমদ সাহেব, বিষয় শানে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। জি হযরত, এখন আপনি কাগজারি আপনি থেকে দিতে পারেন আগে, তারপরে আমরা দিব ইনশাআল্লাহ ছোটখাটো।
জি মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। উপরে নিচে যারা উপস্থিত আছেন ওলামা হযরত, দায়ী, মুবাল্লিগ, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যে কারগুজারি যেটা, অর্থাৎ 24 ঘন্টার আমলের বৃত্তান্ত, 24 ঘন্টায় যদি আমলের বৃত্তান্ত দিতে যাই তো আমার নামের পাশে আমলের যে সিরিয়াল থাকে সেটার মধ্যে আমি জিরোই লিখতে পারি, এর বাহিরে অন্য কোনো কিছু লেখার সামর্থ্য হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ ফরজ হুকুমগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে হুকুম ফরজ নামাজগুলা এগুলা টাইম মতে আদায় করার চেষ্টা করা হয় আলহামদুলিল্লাহ। বাকি কিছু তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, বিশেষ করে দাওয়াতের মেহনতের সাথে যেভাবে সম্পৃক্ত হওয়া দরকার ওভাবে নিজেকে উজাড় করে এরকম সম্পৃক্ত হওয়া আমার পক্ষে অনেক সময় দুঃসাধ্য হয়ে যায়। তারপরেও চেষ্টা করি এবং ওলামা হযরতদের মাথা হাতে থাকা, ওলামা হযরতরা অনেক সময় এরকম টেনে হিচড়ে নিয়ে হয়তো ব্যবহার করে। আমি আসলে ওলামা হযরতদের কাছে কৃতজ্ঞ, আমাকে এভাবে অনেক সময় ওনারা দিক নির্দেশনা দিয়ে ব্যবহার করার জন্য। এরপর হচ্ছে গিয়ে পরিবারের মধ্যেও কিভাবে দিন জিন্দা করা যায়। আমরা আজকে বিশেষ করে পুরুষ অথবা নারী এক একজন এক এক দিক থেকে দিনের কিছু অংশ, দিনের কিছু বুঝ, দিনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যখন জেনে নিজে মানার চেষ্টা করি, তো দেখা গেছে আমরা এরকম যিনি মাদ্রাসায় পড়াশোনা করেছে কিন্তু পুরো পরিবার তো আর মাদ্রাসায় পড়া হয় না। তো দেখা গেছে মাদ্রাসা থেকে আমার দিন ভালো ছিল, বাসায় আসার পর আমার দিন ওভাবেই আর পরিপূর্ণতা পেল না, সেখানে অনেক মিশ্রণ চলে আসলো। সামাজিক রীতি রেওয়াজকে সামনে রেখে, পারিবারিক ঐতিহ্যকে সামনে রেখে এই ধরনের অনেক কিছু হয়ে থাকে। তো এই জন্য চেষ্টা করা হয় আলহামদুলিল্লাহ যাতে পরিবারের মধ্যেও দিন জিন্দা করা যায়। এই জন্য আমার বাসায় আমি এরকম তালিমের ব্যবস্থা করেছি, এরকম ফাজাইল আমল, হায়াতুস সাহাবার কিতাব, এখান থেকে আমল করার জন্য প্রতিদিন চেষ্টা করা হয়, তাগিদ দেওয়ার চেষ্টা করা হয়। এবং আমার আহালিয়াকেও সহ আমার কন্যারা রয়েছে, আমার ভাই ভাতিজারা রয়েছে, এদেরকে দিয়ে আমি আলহামদুলিল্লাহ আমলগুলো করানোর জন্য চেষ্টা করা হয়। এরপর হচ্ছে গিয়ে সামাজিকভাবেও সমাজ থেকে অন্যদেরকেও এরকম দাওয়াতের কাজের সাথে সম্পৃক্ত করার জন্য বা আমার অঞ্চল ভিত্তিক থানাওয়ারিও কিছু চেষ্টা করা হয়। এরপরেও যেভাবে করা দরকার, যেভাবে এটার সাথে সম্পৃক্ত হওয়া দরকার, ওভাবে আমি পারতেছি না। ওভারঅল রেজাল্ট হচ্ছে দোয়া প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাকে সক্ষম করেন সঠিকভাবে পরিপূর্ণভাবে হক আদায় করার জন্য। জি, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।